কাকা দুটো ভিক্ষা দাও কাকা, দুদিন ধরে কিছু খাইনি কাকা, দুটো ভিক্ষা দাও।
আরে তোর পেট দেখে তো মনে হচ্ছে ভালো মতন কোথা থেকে সাটিয়ে এসছিস। চল বেরো এখান থেকে, খেটে খেতে পারিস না, চল।
বাবা বুড়োর খুব ইয়ে। মাসি, ও মাসি, দুটো ভিক্ষা দাও মাসি।
যা এখান থেকে, আমাকে দেখে তোর মাসি মনে হচ্ছে, যা। সকাল সকাল মুডটাই খারাপ করে দিল।
হুম। এই কোথায় যাচ্ছিস ভিক্ষা করতে?
হ্যাঁ।
ওদিকে গিয়ে লাভ নেই, এক টাকাও পাবি না।
এই তুই যা তো, বেশি বকছে।
যা না গিয়ে বুঝবো ওখানে কিরম ঠেলা।
দাদা, আপনাকে দেখতে তো খুব হ্যান্ডসাম লাগছে।
বলো কি, আমার বয়স জানো কত? পঞ্চাশের উপর বয়স হয়ে গেল।
আপনাকে দেখে তো মনে হচ্ছে মাত্র পঁচিশ বছর বয়স।
হ্যাঁ সত্যি?
দাদা, আমি না দুদিন ধরে কিচ্ছু খাইনি, কিছু দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই। এই নে দু হাজার টাকা রাখ, গিয়ে কিছু খাবি আর একটা ভালো শাড়িও কিনে নিবি, বুঝেছিস?
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। ম্যাডাম, আজকে আপনাকে দেখে মনে হচ্ছে চোখে লেন্স পরেছেন।
না না, এটা তো আমার ন্যাচারালি চোখ।
বা আপনার চোখ দুটো তো খুব সুন্দর।
Thank you.
তা দিদি, আমি না অনেক দিন কিছু খাইনি, কিছু টাকা দেবেন?
হ্যাঁ হ্যাঁ নাও, এইটা দিয়ে বিরিয়ানি কিনে খাবে, যাও।
ঠিক আছে দিদি, ভালো থাকবেন। দেখলি, এইভাবে করতে হয় ভিক্ষা। ঠিক আছে, মন খারাপ করিস না, এই নে মজা কর।